হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে চা নিয়ে চলে এলাম আপনাদের সাথে। কি অবস্থা সবার? সাথে আমি খোপায় লাল পদ্ম লাগিয়েছি, কেমন হয়েছে বলেন তো? যাই হোক না কেন, আমার কাছে কিন্তু সকালটা দারুণ লাগছে। যে কথা বলছিলাম, ছুটির দিনগুলো কিন্তু অনেক ব্যস্ততায় কাটছে। সেটা হচ্ছে যে মেয়েদের আসলে ছুটির দিনগুলো ঘর গৃহস্থালির কাজ করতে সময় চলে যায়। যে কাজগুলো তারা সারা বছর করতে পারে না বা ছুটির দিন ছাড়া করতে পারে না, সেগুলো তারা ছুটিতে কাজ করে। বালিশ রোদে দেয়, কম্বল রোদে দেয়, ভালো ভালো রান্না করে, পিঠাপুলি সবকিছু তৈরি করে, তারপরে হচ্ছে যে মশলা বাটে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মেয়েদের কাজের কোনো শেষ নাই সংসারে, মেয়েদের কাজের কোনো শেষ নাই। আমরা তো ভাই পুরুষ না যে কোন বন্ধুর সাথে ট্যুরে যাব, কোথায় ট্যুরে যাব, কোথাও যাওয়ার প্ল্যান করব কিনা, আড্ডা দিব কিনা। মেয়েদের আড্ডা দিতে হলে, ট্যুর করতে হলে অনেক প্ল্যান প্রোগ্রাম করতে হয়, অনেক একগাদা কাজ করতে হয়। মেয়েরা যদি কোথাও যায় তাহলে বাসায় যিনি থাকেন তার সমস্ত দায়িত্ব পালন করে তারপরে তারা যায়। যাই হোক, ছুটির দিনগুলো আসলে অনেক ব্যস্ততায় কাটছে আমার। তো সবাই ভালো থাকবেন, সবার সাথে চায়ের শুভ সকাল। আবারও সবাই ভালো থাকবেন, সবাইকে লাল পদ্মর শুভেচ্ছা।